ধরেন একটা মানুষ বিপদে আছে, একটা মানুষের উইকনেস আপনি জানেন, আপনি জানেন যে এই জায়গাতে আঘাত করলে ওই মানুষটা কষ্ট পাবে। এই উইকনেসের জায়গাটাতে, সফট কর্নারের জায়গাটাতে কিছু কিছু মানুষ প্রতিনিয়ত আঘাত করে যায়। আমরা ভাবি, উফ, ওরে একটু পচাইতে পারলে আমি খুশি, বা ওরে একটু খোঁচা মারতে পারলে বা ট্রল করতে পারলে আনন্দ লাগে। এটা কি জানেন? এটা একটা মানসিক সমস্যা, যাকে বলা হয় স্যাডিস্ট। স্যাডিস্ট মানুষেরা আনন্দ পায় কিসে জানেন? অন্যকে আঘাত দিয়ে, কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে তারা আনন্দ পায়। কিছু কিছু মানুষের ক্ষেত্রে এটা একটা কমন ব্যাপার। আমরা মজা করতে যেয়ে, ফান করতে যেয়ে, ওই যে একটু ট্রল করতে যেয়ে মানুষকে এত বেশি পচাতে চেষ্টা করি যে আমরা এটা বুঝি না যে এতে আসলে আমার পার্সোনালিটিটাই পচে যায়। এতে কি হয়? হয়তো সাময়িক আনন্দ পাওয়া যায় যে অন্য একজন আমার থেকে ছোট বা অন্য একজনের কিছু একটা আমার থেকে খারাপ। আমার কাছে এগুলো ভীষণ রুচিহীন একটা ব্যাপার মনে হয়। আসলে এটা আমরা শুধু যে পাবলিক ফিগার বা সেলিব্রিটিদের নিয়ে করি তা না, আমরা আমাদের আশেপাশের মানুষদের সাথেও করি। এইটা আমাদের একটা ক্যারেক্টারে পরিণত হয়েছে, চাইলেও আমরা বাদ দিতে পারি না, কিন্তু এটা ইম্পর্টেন্ট। নিজেকে পরিবর্তন করা উচিত এবং খুবই দ্রুত। মানুষকে ছোট করে কথা বলা বা মানুষকে ছোট করা, এটা সামাজিক দৃষ্টিকোণ থেকে যেমন দৃষ্টিকটু, তেমনি ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা খুবই জঘন্য একটি কাজ। আবার আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা সামনাসামনি কিছুই বলবে না, তারা পেছনে যেয়ে আপনাকে নিয়ে সমালোচনা করবে। আপনি তখন বুঝে নেবেন যে যে মানুষটা আপনার সামনে অন্যকে নিয়ে সমালোচনা করছে, সে কিন্তু আপনি চলে গেলে আপনাকে নিয়েও সমালোচনা শুরু করতে পারে। আর এই কাজগুলো যারা করে তারা মনে করে সমাজে তারাই সবার থেকে বড়, সবার থেকে উঁচু, মানে তারা কখনো মাথা নিচু করতে চায় না, তারা মনে করে তারাই সেরা। কিন্তু তারা এটা জানে না যে এগুলা বলে মানুষকে নিয়ে সমালোচনা করে সে নিজেই নিজেকে নিচু মানসিকতার পরিচয় দিচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি পেজ নিয়ে কমন তিনটা প্রশ্নের অ্যান্সার দিব। একটা হচ্ছে, এক আপু আমাকে বলেছে, আপু আমার ডলার চলে যাচ্ছে কেন? সেকেন্ডটা হচ্ছে, আপু আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসছে, এটা কিভাবে সলভ করব। থার্ড হচ্ছে, আপু ট্যাক্স ইনফরমেশন বা টিন সার্টিফিকেটটা কীভাবে বের করব। যাদের পেজে আর্নিং শুরু হয়ে গিয়েছে তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা ফেস করেন যে আপনাদের ডলার দিন দিন কেটে নিচ্ছে। ধরেন আপনি আজকে আপনার $5, কালকে দেখতেছেন $3 হয়ে গেছে। সো এটার জন্য কেউ কিন্তু ভয় পাবেন না, আপনাদের ডলার ধীরে ধীরে কেটে নিয়ে পে আউটে অ্যাড হচ্ছে, এটা কিন্তু চলে যাচ্ছে না কোথাও, এটা আপনার অ্যাকাউন্টেই আসতেছে, এটা পে আউটে ধীরে ধীরে অ্যাড হচ্ছে। আর পার্টনার মনিটাইজেশন পলিসি বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কীভাবে যাবে, এটা ওয়াচ টাইমের ওখানে গ্রিন হয়ে ওই জায়গায় ক্রস হয়ে থাকে। আমি বলবো এটা একমাত্র আপনার ভয়েস দিয়ে রিলস ভিডিও আপলোড করলে অথবা ভয়েস ছাড়া আপনাদের ভিডিওতে যে অরিজিনাল ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা থাকে বা নয়েজটা থাকে ওটা সহই যখন আপলোড করবেন তখন আপনার ভিডিও অরিজিনাল ধরবে আর এই পলিসিটা চলে যাবে। এইবার ট্যাক্স ইনফরমেশন বা টিন আইডি, এটা আপনারা গুগল থেকে নিজেরাই বের করতে পারবেন, অথবা আপনারা চাইলে আপনাদের ভোটার আইডি কার্ড এবং ব্যাংকের কাগজ নিয়ে কম্পিউটার দোকানে গেলে তারা 10-15 মিনিটের ভিতরেই বের করে দিবে। খুব শর্টকাটে কিছু অ্যান্সার দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।